দেখো সামান্য একটা ফটো তুলতে গিয়ে নিজের পাটাকে থেতো করে নিয়ে চলে এসেছে আমার ভাই।
পাটা পুরো ছ্যাঁতলা টাইপের হয়েছিল একটা, কিরকম ই করছিল রে।
তো আমার মা এখানে দেখো ওয়াশ করছে, বলেছে যে ওটাকে ব্যান্ডেজ খুলে হাওয়া লাগাতে, ওয়াশ করে মলম দিয়ে হাওয়া লাগাতে বলেছে, তাই মা ওটাই করছে।
এই তো হইছে পাটা। হুম।
এমন ছেলে দুপুরবেলা খাওয়া দাওয়ার পরে না শুয়েছিল নিজের রুমে, কখন উঠে বেরিয়ে গেছে আমরা জানি না। মা তো দোকানে চলে গেছিলো আর আমি অন্য রুমে টিভি দেখছিলাম, ও তার মধ্যে কখন বেরিয়ে চলে গেছে, বলেও নি কিছু যে দিদি আমি যাচ্ছি বা কোথাও ঘুরতে কোনো কিছু। ও আমাদের এখানে টাউনশিপ বলে একটা জায়গা আছে, তো ওখানেই গিয়েছিল বন্ধুদের সাথে।
হুম, কি ফটো তোলার শখ দেখছো তো?
ওর বন্ধু ফোন করেছিল নাকি, ডেকেছিলো, তো ওদের সাথে চলে গেছে।
ফটো তুলছিল না ভিডিও করছিল?
গিয়ে পা থেঁতো করে নিয়ে চলে এসেছে, এরকম করে ফটো তুলতে গিয়েছিলো। আর এখানে না প্রচণ্ড বৃষ্টি হচ্ছে কয়েকদিন থেকে, এমনিতে জল কাদা, তার উপর ওখানে বোল্ডার ছিল, বোল্ডারে না নামতে গিয়ে বোল্ডারে পা ঠুকে গেছে বা কোনো কিছু একটা হবে, দিয়ে দেখো কীরকম করে পাটাকে থেঁতো করে নিয়ে চলে এসেছে। বাড়ি আসতে ওকে ভীষণভাবে বকেছি আমরা, না বলে চলে গেছে, তারপরে এরকম করে থেঁতো করে নিয়ে চলে এসেছে।
এটা আলাদা মলম। চারদিকে ছিঁড়ে ফেলছে রে। ও ছিঁড়াগুলাই ছিঁড়াগুলাই দিয়ে দাও।
মানে বলো তো কীরকম লাগে, ওর কষ্ট হচ্ছে, মায়েরও তো কষ্ট হচ্ছে, আমাদের তো দেখছি কষ্ট হচ্ছে, তাই না বলো?
হুম,
একটা কথা শোনে না ছেলেটা, এত বড় হয়েছে। তো যাই হোক, তো ডক্টর বলেছে ব্যান্ডেজ খুলে এরকম করে হাওয়া লাগাতে মলম দিয়ে, তাই মা সেগুলোই করে দিচ্ছে।
দেখে এই করবে আর।
চলো ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট করে পাশে।